ট্রেজারি ডিপার্টমেন্টের পেমেন্ট সিস্টেমের ওপর ইলন মাস্কের নিয়ন্ত্রণ আটকে দিতে বিল উত্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন সেনেট ও হাউসের ডেমোক্রেটিক সদস্যরা। মঙ্গলবার senate minority leader Chuck Schumer ও কংগ্রেস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ এক যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তাদের দাবি, ডোজের এই বেআইনি এখতিয়ার ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করে দেশের মানুষের স্পর্শকাতর তথ্যের নিরাপত্তা হুমকিতে ফেলবে। যে কোনো মূল্যে এটি প্রতিহত করার ঘোষণা দেন ডেমোক্রেটিক নেতারা।
ম্যানেজমেন্ট ও বাজেট অফিসের প্রধান হিসেবে রাসেল ভট একজন অযোগ্য ব্যক্তি। তার নিয়োগ আটকে দিতে সব ডেমোক্রেট সেনেটর একজোট হয়ে এ প্রস্তাবের বিপক্ষে ভোট দেবেন। মঙ্গলবার কথা জানিয়েছেন Senate minority leader Chuck Schumer. Elon মাস্কের কাছে ট্রেজারি ডিপার্টমেন্টের পেমেন্ট সিস্টেমের নিয়ন্ত্রণ দেওয়ার সমালোচনা করেন শুমার। তিনি বলেন, এটি পুরোপুরি একটি বেআইনি পদক্ষেপ। শুমার আরো বলেন, ইলন মাস্কের কাছে এই নিয়ন্ত্রণ চলে যাওয়ায় মানুষের ব্যক্তিগত তথ্য ফাঁসের ঝুঁকির পাশাপাশি একের পর এক কর্মসূচি বন্ধের শঙ্কা তৈরি হয়েছে। ট্রেজারি ডিপার্টমেন্টের পেমেন্ট সিস্টেমে এই বেআইনি নিয়ন্ত্রণ রুখে দিতে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের সাথে মিলে কাজ করার ঘোষণা দেন চাক শুমার। তিনি জানান, তারা এই সংক্রান্ত একটি বিল উত্থাপন করতে যাচ্ছেন, যার নাম দেওয়া হয়েছে স্টপ the still. এই বিলে মানুষের ব্যক্তিগত স্পর্শকাতর তথ্য রক্ষায় কয়েকটি প্রস্তাবনার উল্লেখ রয়েছে। চাক শুমার দাবি করেন, ডজ বা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির আইনগত কোনো ভিত্তি নেই, তাই এটি কোনোভাবেই গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠান নয়। এদিকে house minority leader Hakeem Jeffries বলেন, রিপাবলিকান পার্টি বিলিয়নিয়ারদের নিয়ে বিলিয়নিয়ারদের দ্বারা এবং বিলিয়নিয়ারদের জন্য একটি ছায়া সরকার গঠন করতে চাইছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কংগ্রেসম্যান জেফ্রিজ দাবি করেন, দেশের মানুষ তাদের পক্ষে আছে এবং তাদের বিশ্বাস তারা ট্রাম্প প্রশাসনের এই বেআইনি পদক্ষেপ রুখে দিতে পারবেন। এক প্রশ্নের জবাবে সেনেটর শুমার বলেন, তারা শুধু মাস্ককে নিয়ে নয়, ডজের পুরো প্রক্রিয়া নিয়ে উদ্বিগ্ন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।